আমার এই ভিডিওটা বাইশ তারিখ বৃহস্পতিবার সকালের ভিডিও। সকালে উঠেছি তাড়াতাড়ি, উঠেই একদম নাস্তা বানিয়ে নিচ্ছি ছেলের জন্য। দুই তিনটা রুটি তেলে ভেজে নিলাম, কারণ ও তেলে ভাজা রুটি বেশি পছন্দ করে। আর আমরা তো একদম শুকনো রুটি খাই, আমরা তেলে ভাজা রুটি খাই না। আমি আর আমার সাহেব দুজনেই শুকনো রুটি পছন্দ করি, কিন্তু ছেলে একে তো লাল আটা রুটি, তার উপরে আবার শুকনো, সে খেতে চায় না। বলে যখনই ভাজবা আমার জন্য একটু তেল দিয়ে ভাজবা। আমি তো অনেক বড় বড় করে রুটি বানিয়েছি যাতে একটা খেলেই সবার সাবার হয়ে যায়, কারণ আজকে আমার বাসায় অনেক কাজ, অনেক কাজ বলতে ওই যে আপনাদের বলেছিলাম আমি কিন্তু বাসা চেঞ্জ করছি। আমি এখন যে বাসাটায় আছি ভাড়া বাসায়, আর এই বাসাটায় আমি ছয় বছর ছিলাম। পুরো ছয় বছর থাকার পরে মনে হলো আর এখানে থাকতে পারবো না। মানুষ যেখানে ভালো লাগে না বা ভালো থাকতে পারে না সেখানে কিন্তু মানুষ থাকে না, যতদিনই হয়ে যাক। ওই যে আমি কিন্তু আমার জন্ম হয়েছে নিজের বাড়িতে, বড় হয়েছি নিজের বাড়িতে, আর লেখাপড়া শেষ করে যখন আমার বিয়ে শাদী হয়েছে সেখানেও এসেছি, তাদেরও নিজের বাড়ি ছিল, মানে শ্বশুর বাড়িতে। সেই শ্বশুরবাড়িতেও ছিলাম পুরো পঁচিশ বছর। সেখানে থাকার পরে এই বাসাটায় চলে এসেছিলাম, এখানে থাকলাম। থাকার পরে এখন দেখছি না আর এখানে থাকলে চলবে না আমাকে, এটাই আর কি। ভাড়া বাসায় আমি মনে করি ভাড়া বাসায় থাকাটা খুবই একটা কষ্টের কাজ। কষ্টের মনে সব কিছু মিলিয়ে থাকাটা অনেক কষ্টের। যারা ভাড়া থাকেন আমার মতো তারা আমার কষ্টটা বুঝতেই পারবেন যে কেন মানুষ বাসা চেঞ্জ করে। একটা সুন্দর বাসা থাকার পরেও আমি যে বাসাটায় ছিলাম বাসাটা বেশ সুন্দর ছিল, কিন্তু তারপরেও আর থাকা যাচ্ছিল না, এর জন্যই বাসা চেঞ্জ করা। তবে এখন যেখানে আমি বাসা নিব সেই বাসাটাও অনেক সুন্দর, আপনাদের সাথে অবশ্যই এই ভিডিওটা আমি শেয়ার করব। আর এই যে দেখেন রান্নাবান্না চলছে, কারণ দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এই যে আমার এসি খোলার লোক চলে এসেছে, আর ঘর বাড়ি একদম এমন অবস্থা, আমরা রাতের বেলা বাসা চেঞ্জ করব, এর জন্য দিনের বেলা আমরা এসি খুলে নিচ্ছি। সবগুলো এসি খুলে পরিষ্কার করে যাতে একদম বক্সে ভরা যায়। আর এই যে সব বিছানাপত্র খালি শুধু এই খাটগুলো খোলা বাকি, আর এসিগুলোও পরিষ্কার করে নিচ্ছে, খাট খোলা বাকি। আর আলমারি যত কাপড় বা শোকেসে যত কাপড় জিনিসপত্র সব গোছানো শেষ। আর এই যে এই এই আলু পুরিটা পারভিন বানিয়েছিল সন্ধ্যায়, আমরা যখন একদম ক্লান্ত হয়ে সবাই বসে আছি, আর এই আলু পুরি এনে বানিয়ে প্রথম পুরিটাই আমাকে এনে দিয়েছিল। তা আমি খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছিল খেতে। সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার সবাই কাজে লেগে গেল, কারণ রাত দশটা বাজে আমাদের ট্রাক আসবে। আর এই যে রাত দশটা বাজে আমাদের লেবার চলে এসেছে, এখন তারা জিনিসপত্র নিচে নামাচ্ছে, সব নিচে নামাবে। আর এই যে এসির বক্সগুলো এগুলো কভারের ভিতরে ভরা হচ্ছে যাতে সুন্দরভাবে নেওয়া যায়। বাসা চেঞ্জ করা যে কত কষ্টের এইবার একদম হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আর কিভাবে বাসা চেঞ্জ করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার মেয়ের আঁকা ছবি।